মব সৃষ্টি করে অন্যায়ভাবে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করা হচ্ছে বলে দাবি করেছেন জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা। রংপুর বিভাগে জাতীয় পার্টির তিনটি কার্যালয়ে হামলার কারণ খতিয়ে দেখা ও আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী মনোনয়ন দেওয়ার জন্য রংপুরে বিভাগীয় কর্মীসভায় এমন অভিযোগ উঠে আসে। ৬ সেপ্টেম্বর শনিবার দুপুরে রংপুর জেলা জাতীয় পার্টির কার্যালয়ে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। এতে রংপুর বিভাগের ৮ জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকেরা উপস্থিত ছিলেন। সারা দেশে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করেছে এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। কর্মী সভায় এসব অভিযোগ করেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য SM Yasir.
সরকারের নির্দেশে এরা করছে। সরকার যদি প্রশ্রয় না দিত, কালকে আমাদের জাতীয় পার্টি অফিস যে গতকাল যে ভেঙেছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের পার্টি অফিসে হামলা করা হয়েছে। তাহলে মব সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে হচ্ছে সরকার। সরকারের প্রশ্রয়ে আমাদের জাতীয় পার্টির অফিসে হামলা হচ্ছে।
অন্যায়ভাবে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও নেতাকর্মীদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করেন পার্টির কো চেয়ারম্যান মুস্তাফিজার রহমান মুস্তফা।
আমরা একটা রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের নিবন্ধিত রাজনৈতিক দল এবং এই দলটি তার স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করবে, এতে কোনো আইনগত কোনো বাধা নেই। তারপরেও দেখছি অযাচিতভাবে একটা ভ্রান্ত ধারণা চাপাই দিয়ে জাতীয় পার্টির রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা পরিকল্পনা চলমান।
বর্তমানে স্বাধীনতার বিপক্ষের শক্তি সোচ্চার হয়ে স্বাধীনতার পক্ষের শক্তিকে বিলুপ্ত করার কাজ করছে দাবি করেন জাতীয় পার্টির এই কো চেয়ারম্যান।
স্বাধীনতার বিপক্ষের শক্তিরা এখন অত্যন্ত সোচ্চার। তারা স্বাধীনতার পক্ষের শক্তি, একাত্তরের শক্তিকে বিলুপ্ত করার জন্য একটা মিশন নিয়ে তারা নামছে। আমরা এই স্বাধীনতার পক্ষের শক্তির সঙ্গে আসি এবং এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে আসি।
কর্মী সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলীয় কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধি করে মানুষের কাছে যাওয়ার পরামর্শ দেন কেন্দ্রীয় নেতারা।